Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, তোমাদের আশীর্বাদে বেশ ভালোই আছি। তো একটু মন তো খারাপ থাকবে আর খারাপও থাকে, সেগুলোকে সবসময় না প্রকাশ করাটাই ভালো। তো যাই হোক, সকালে মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তারপরে সোনাকে খাইয়ে স্নান করিয়ে ও ঘুমিয়ে গেছে, কারণ ওর শরীরটা আজকে খারাপ, জ্বর রাত থেকে। তো তারপরে ও ঘুমিয়ে গেছে, আমিও স্নান করে যা যে কাজ ছিল মোটামুটিভাবে কমপ্লিট করে চলে এলাম ভাত বসাতে। তো ভাত বসিয়ে নিয়েছি, ওখানে কাঁচা কুমড়ো ছিল, কাঁচা কুমড়ো সিদ্ধ দিলাম। এখানে ডিম বের করে রেখেছি, ডিমের তরকারি হবে। আর কচু শাকটা মা সিদ্ধ করে রেখেছে, রান্নাটা মাই করবে। তো আমি এই ডিমটার তরকারিটা বসিয়ে দিই, চলো ডিমগুলোকে আগে ভেজে নিই। এই যে দুটো ডিমকে এখন ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এবার ভাজতে থাকি আস্তে আস্তে। সকালবেলায় বেগনি করেছিলাম, সেই তেলটাই ছিল। এখন আমি সেই তেলটা দিয়ে ডিমগুলোকে ভেজে নেবো আর রান্নাটাও এই তেলেতেই করে নেবো, কারণ সাদা তেল খাওয়াটা ভালো, আর ভাজা তেলটা সাদা তেলটাই আছে আর কি। ডিম দিয়ে দিলাম, পরপর দুবার তিনবার বসাতে হবে। তো ভেজে নিই, তারপরে আলু কষিয়ে রান্না বসিয়ে দেবো। তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর প্রচণ্ড পরিমাণে গরম করছে এখানটায়, কেন বলো তো? চুলটা তো আমার একই ভেজা আছে, গামছাটা ঘাড়ের মধ্যে গিজগিজ করছে, তার মধ্যে আবার হাওয়া নেই। আমাদের এই রান্নার জায়গাটা খুব গরম করে, তো ঘেমেও যাচ্ছি, কিছু করার নেই। আর সোনার শরীরটা খারাপ, আমাকে একটু তাড়াহুড়ো করে যতটা পারছি করতে হবে, তারপর ওকে সময় দিতে হবে। তো বলতে না বলতেই দেখছি ও উঠে পড়েছে, আর উঠে এখন নিচে নামবে না, কোলে চাপবে, গাটা এখনও গরম আছে ওর। এদিকে আমি একটা ডিম ভেজে তুলে নিলাম, তারপরে আবার ভাজা বসাবো। মুখ চোখ দেখছো ওর পুরো শুকিয়ে গেছে, আর একটু শরীর খারাপ হলেই পুরো চোখ মুখ শুকিয়ে যায়। এমনিতে তোমার রোগা পাটকা মেয়ে, কি আর বলবো। খাওয়া দাওয়াটা একদম করে না ঠিকঠাক, আর খাওয়া নিয়ে যা জ্বলন কি বলবো, কবে যে ঠিকঠাকভাবে খাবে কে জানে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটার মধ্যে না জল ছিল হয়তো, পুরো ছিটছিল গায়ের মধ্যে, ওই জন্য সোনাকে নিয়ে আমি একটু সরে দাঁড়িয়েছিলাম। তো তারপরে কালো জিরে দিয়ে দিলাম, আর এখানে সামান্য কালো জিরে দিয়েছি, এবার গোটা জিরে দিয়ে দিয়েছি। তো কালো জিরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। তো তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। সোনা চুপ করে দেখো আমার রান্নাগুলো দেখছে, আমি কী করছি না করছি, টুকটুক করে বসে বসে দেখছে।
পেঁয়াজ আর আলুটার মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো দেখো আমার কষানো হয়ে গেছে। আর এখানে সোনাকে আমি বসিয়ে রেখেছিলাম, চেয়ারে বসিয়ে দিয়ে আমি মশলাটা কষাতে গেছিলাম, নাহলে লঙ্কা টঙ্কা বা ঝাল টাল একটু তেল মশলা ছিটে লাগলেও চোখ মুখ জ্বলবে। ওকে এখানে বসিয়ে রেখে আমি গেছিলাম মানে কষাতে। আর দেখো চুপ করে বসে আছে, আর এরকম চুপচাপ থাকলে না একটুও ভালো লাগে না, কেন ও তো ছটফট করে সব সময় ব্যস্ত থাকে কাজে কর্মে ওর। তো আজকে একটু বেশি শান্ত আছে, ওকে দেখে আমাদেরও ভালো লাগছে না সত্যি কথা বলতে। এরকম চুপচাপ আমার একটুও পছন্দ হয় না, দুষ্টুমি করুক ঠিক আছে। সোনাকে একটু নিয়ে মা ওপরে গেল, পুজো দিয়েছিল সেই ঠাকুরের প্লেটগুলো তুলতে, আর সেই ফাঁকে আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। তো যা পরিমাণে চুল উঠছে কি বলবো আর, প্রচুর চুল উঠছে। চুল ওঠা দেখে চুল আঁচড়াতে ইচ্ছা করে না, দেখছো কতটা জমেছে। আর এমনি এমন চুল ধুলে শ্যাম্পু ট্যাম্পু করলে অনেক চুল উঠে, তারপর তো ওঠেই এমনি, যতবার আঁচড়াবো ততবারই। তো সিঁদুর পরা চুল আঁচড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সোনা এখন ওপর থেকে নামছে দেখো মায়ের সঙ্গে। তো ওপরে যাই এই টাইমে, মানে পুজোর শেষে যাই হোক নকুলদানাগুলো খাবে বলে, মানে প্রসাদ খাবে বলে। নাহলে পুজোর আগে নিয়ে গেলেও পুজো দিতে দিতেই ও একদিকে প্লেটে প্রসাদ দেবে, একদিকে ও খেতে থাকবে এই করে। তো যাই হোক এখন ওর গাটা গরম ভালোই, দেখে নিই কতটা জ্বর আছে। 100 না হলে তারপর ওষুধ খাওয়াতে পারবো না, তাই না? আর এত গরমও করছে, জ্বরটা মনে হচ্ছে তো মোটামুটি হ্যাঁ ভালোই জ্বর আছে। তো ওষুধ খাওয়াবো, আগে মাথাটা ধুয়ে দেবো ভালোভাবে, গা মুছিয়ে দেবো, খাইয়ে তারপরে ওষুধ খাওয়াবো। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে দিই, মানে ওকে আগে মাথা ধুইয়ে দিই, গা মুছিয়ে খাইয়ে নিই, নাহলে ওষুধ খাওয়াতে পারবো না। আর ওষুধ না খাওয়ালে জ্বর মনে হচ্ছে না নামবে বলে। মাঝে মাঝে ভালোই গাটা গরম হচ্ছে, আবার মাঝে মাঝে একটু কমও থাকছে। কতটা চুপচাপ হয়ে গেছে তাই না, সবসময় কোলে কোলে থাকতে চাইছে। শরীরটা খারাপ এখন একটু এরকম করবেই, না হলে ও কোলেও থাকতে চায় না আর ঘরেও থাকতে চায় না, এদিক সেদিক ঘুরে ঘুরে বেড়ায়। তো চলো ওকে এখন খাইয়ে নিই। সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ওষুধ খাওয়ানোর পরে ঘুমিয়ে গেছে ও। দেখো একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, মানে অনেকখান থেকে বৃষ্টি নেমেছে, ঝিরঝির করে পড়ছিলো, ভালোও হলো, মানে সব রকম ওয়েদার তো যা মনে হচ্ছে, মনে হচ্ছে না এখন থামবে বলে, আবার নামার আশা আছে। আর এদিকে কারেন্ট চলে গেছে আমাদের, খেতে বসবো অন্ধকার অন্ধকার, ওই জন্য এমার্জেন্সি লাইট জ্বেলে খেতে বসেছি। বাবা খাওয়া হতে না হতে দেখছি আবার ঝমঝম করে জোর বৃষ্টি নেমে গেছে। কী পরিস্থিতি তাই না, কখন যে বর্ষাকাল কখন শীতকাল বুঝতে পারছি না। তবে এখন বর্ষাকালে তো বৃষ্টি হবেই, যেখানে মেঘ দাঁড়াবে যখন মেঘ দাঁড়াবে তখনই বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো ভালোই বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকেই বৃষ্টিটা হচ্ছে। আর কিছুক্ষণ হলে বা আর আজকে যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে তো বন্যা হয়ে যায় মনে হয়।
যাই হোক, দেখো ঘরের ভিতর পর্যন্ত আমাদের ভিজে যাচ্ছে জল ঢুকে। তো সন্ধ্যার পরে আবার তোমাদের সঙ্গে চলে এলাম। সোনাকে নিয়ে এখন একটু আমি আদর করে গল্প করছি, দেখো তোমরাও দেখতে থাকো। আর ওর গল্প, ও আমাকে গল্প বলছে, শোনো।
আবুলা আবুলা আবুলা।
আর কি করছিল? ঘুমাচ্ছিল। আর কেমন করে ডাকছিল? পাপ পাপ করে। সারা দিনটাই আজকে সোনার শরীরটা একটু খারাপ ছিল। 6টার সময় ঘুম থেকে উঠেছে, সন্ধ্যা 6টা জলখাবারতেও ঘুমিয়েছে, আবার বিকেল মানে 3টে, 2:45 না 2:30 থেকে আবার 6টা পর্যন্ত ঘুমিয়েছে। তো ঘুম থেকে ওঠার পরে একটু ঘুরে ঘাড়ে এলো, আমিও পড়ালাম, পড়ানো ছিল। তো তারপরে এখন নিয়ে বসেছে একটু, ও গল্প করছে এখন। হালুম বালুম কি করছিল, কেমন করে ডাকছিল তোমরা শুনতেই পেলে। এখন একটা ঘড়ি নিয়ে খেলা করছে, আমার একটা ঘড়ি নিয়ে দেখো। কি করছো? ঘড়িটা পরবে? কি করে পরে? ঘড়ি কিভাবে পরে? কে নেল পলিশ পরিয়ে দিয়েছে সোনা? হাতেতে নেল পলিশ পরিয়েছে বাবা, কে পরিয়ে দিয়েছে? কে পরিয়ে দিয়েছে? অন্ধকারের দিকে বসে আছে চুপ করে, দুষ্টুমি। তুমি পড়ো, হাতে পড়ো, হাতে না, আমার হাতে পরিয়ে দাও, আমার হাতে পরিয়ে দাও। ভেঙে গেছে? ও ছোট ঠাম্মিদের বাড়িতে গেছিলো, পায়ে হাতে নেল পলিশ পরিয়ে দিয়েছে সব, তাই তো সোনা? সোনা তোমার শরীর ভালো? হ্যাঁ ভালো লাগছে এখন? কি গো আমার দিকে তাকাও, খেলতে ব্যস্ত এখন, ছাড়বে না। আর দেখে মনে হচ্ছে না আমাদের বিছানাটা পুরোটা কালো কালো, কারণ পেপার পাতা থাকে, গোটা বিছানাটাতেই পেপার পাতা আছে। আর সন্ধ্যাবেলাতে ওই খেলা করছিল পুচকু রোহন, মানে আমার ননদের ছেলেরা সবাই, তো চাদরটাকে পুরো গুটিয়ে দিয়েছে। আর একটু টান পড়লে না, পেপারের উপর চাদর পাতা থাকলে গুটিয়ে যায়, ওই জন্য গুটিয়ে যাচ্ছিলো বলে ওরা নিজেরাই টেনে গুছিয়ে দিয়ে দেখো এখানে জড়ো করে দিয়েছে। কোথায় গেল? এই যে বালিশের তলায় চাদরটা, যাই হোক গুটিয়ে দিয়েছে, দিয়ে ওরা খেলা করছিল এইভাবে। এখন আমি পাতিনি, পরেই পাতবো। আর পাতলে পরে সে বারবার এদিকে টানতে হয় এদিকে টানতে হয়, আমার একটু বিরক্তই লাগে। তো যাই হোক পরে পেতে নেবো। এখন উঠে একটু খাওয়াই ওকে, অনেকক্ষণ আগে খেয়েছে।